সায়নী ঘোষকে জিতিয়ে ভাঙড় থেকে 1.5 লক্ষের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে।
এখানে ভোট নেই, তো ওরা আপ্রান্ত চেষ্টা করছেন যে নওশাদকে হারাতে হবে, তো নওশাদ এখানে হারবে না, এজেন্ট দিতে পারবে না, তোলামূলরা এজেন্ট পাবে না।
ভাঙড়ে।
হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো।
লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে আর জায়গা নেই। আর পোস্টারটা কোথায় লাগাবে এটা জায়গা নেই, বুঝতে পারলেন না? যাদবপুরি লাগাবে কি এখন ওই ধুলোগড়ে লাগাবে কি এখন অন্য জায়গায় লাগাবে সেটা ওপরওয়ালা জানে আর আইএসএফ জানে।
আর সায়নী ঘোষ ওখানে সিনেমা করার জায়গা না তো, এর আগে দিয়েছিল মিমি চক্রবর্তী।
ঠান্ডা মেরেছি। আর কিছু নেতারা টিএমসির আমার ওপরে খুব আক্রমণ হচ্ছে, আর এর জন্য কি করতে পারবো আমি তো জানি না। এখন আমাকে বলতে যাচ্ছে তুমি কেন ঝান্ডা না মারলে? আরে আমি আইএসএফ ভালোবাসি, আমি মারতেই পারি। তাহলে না, তুমি এ কাজটা করলে কেন, তুমি এ কাজটা করলে কেন? তার জন্য আমাকে খুব ধুমকি দিয়েছে তোমাকে মার্ডার করে দেওয়া হবে। আর জানি না উপর আল্লাহ কী করে। এখন মোটামুটি এখন যদি বিধানসভায় লোকসভায় যদি আমরা কিছু করতে পারি তাহলে তাদের বিচার আল্লাহ করবে, আর আমরা তো করবই, সেটা তো জানা হয়ে গেছে। তবে মোটামুটি কথা হচ্ছে ওদের আর পায়ের অস্তিত্ব নেই। আজকের এখান থেকে 3টে 4টে গাড়ি গেছে লোকের বিরিয়ানি দিয়ে, তাও পারিনি। এখন এসে ঘুরে ঘুরে করে বিরিয়ানি খাচ্ছে, মানে ভোজেরহাট পর্যন্ত পৌঁছতে পারিনি। ওখানে মানে 3-4 হাজার লোক হয়েছে কিনা সন্দেহ আছে।
আর এই পোলের
পোলেট মাঠ ভরে যাবে, চিন্তা করার কিছু নেই। এখানে অন্তত লোকের জায়গা দিতে পারবে না। আমরা তো 1,500 2,000 শুধু চেয়ার এসছে, এরপরে মানে আর কত চেয়ার আসবে সেটা পরের কথা। তো আমরা লোকের বলেছি চেয়ার দিতে পারবো না, যেটা আছে সেটা আপনারা কন্টিনিউ করবেন।
এখানে কি বিরিয়ানির ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিরিয়ানি মানে কি, এখানে শুধু পানি ছাড়া আর কিছু পাওয়া যাবে না। এখানে পানি যদি দেয় কেউ খুশি করে দেবে, আমরা তো বিরিয়ানি ফিরিয়ানি ওইসব লাইন নেই।
সায়নী আপনাদের যে প্রার্থী,
সাইনি ও গান করবে আর কথা বলবে, কি বলবে আর ও আর কিছু বলার আছে এখানে? ওই লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে আর জায়গা নেই। আর পোস্টারটা কোথায় লাগাবে এটা জায়গা নেই, বুঝতে পারলেন না? যাদবপুরি লাগাবে কি এখন ওই ধুলোগড়ে লাগাবে কি এখন অন্য জায়গায় লাগাবে সেটা ওপরওয়ালা জানে আর আইএসএফ জানে, মানে এই মানে এ জানে, মানে সায়নী ঘোষ জানে।
হ্যাঁ, আপনার কি ভয় লাগছে না?
কিসের ভয়? আমাকে মেরে দেবে বলে তো আমি তো ভেস্টে জায়গা বাস করি, আমার কিছু নেই, আমি একটা রিক্সা চালিয়ে খাই, বুঝতে পেরেছেন? এত গর্ব করে বলছে আমার বউ স্কুলে কাজ করতো, একটা প্রাইমারি স্কুলে রান্নার কাজ, আর মেজানুর ওকে হটিয়ে দিল, ওই তোর বউকে যদি স্কুলে যদি না মানা করিস তোকে কেটে দেবো। বুঝতে পেরেছেন? অনেক ব্যাপার আছে।
মাইক বাজছে।
ওরা তো বিরিয়ানি পয়সা আছে, ওরা তোলা কাটমানি সব তো খালি করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে ইলেকশনের আগেই সব মানে তরফা তরফা গুটিয়ে ফেলবে, কিন্তু এখনও শেষ করতে পারিনি, যার ফলে কিছু পয়সা কড়ি এখনও আছে। বিরিয়ানি দিয়ে যদি নওশাদ সিদ্দিকীকে হারানো যায়, মমতা ব্যানার্জি সর্বরকম চেষ্টা করছে। এইবারে মুসলিম দিয়ে মুসলিম সওগা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আরাবুলকে ঘরে মানে জেলে দিয়েছে, মানে আমি সওগাত বলি না, আমি ভাইরাস রোগ, এস কোম্পানি ভাইরাস রোগ, এস কোম্পানি সাংঘাতিক রোগ, ওর ধারে যে যাবে সে মরবে। পুলিশে ও যখন তখন অ্যারেস্ট হতে পারে, যার ফলে আবার অভিষেককে লাগিয়ে দেয়। তা মানুষ সবই জানে। তৃণমূল, আমি তৃণমূলও বলি না, তোলামূল, ওরা তোলা খায় আবার মূলও খেয়ে নেয়।
এই ভোটের মুখে একেবারে 1 জুন যে ভোট, আর কিছুদিন বাকি, এর মুখে যে অভিষেক আসলো, এটা কি বাড়তি সুবিধা পাচ্ছে ওরা?
হতেই পারে না, এখানে ভোট নেই। তো ওরা আপ্রান্ত চেষ্টা করছে যে নওশাদকে হারাতে হবে, তো নওশাদ এখানে হারবে না। যেহেতু আমি ইসাক বংশের এমপি হয়েছিল, এমপি আবার বিধানসভা থেকে জিতেছিল এমএলএ, আবার হাইকোর্টের উকিল ছিল, সেই বংশের ছেলে আমি। আমি সবই জানি। এই ভাঁড় থেকেই রাজনীতির জন্ম হয়। তা ইসে দাদার পরে তারপরে রাজ্জাক সিপিএম থেকে ছিনিয়ে নিয়ে হলো, তারপর বামফ্রন্ট 34 বছর পরে আবার এই নওশাদ সিদ্দিকী এখানে জন্ম নিয়েছে। এবারে রাইটার্স বিল্ডিংয়ে যাবে আমাদের রুহুল আমিন খান, নূর আলম খান রাইটার্স ইয়েতে যাবে, দিল্লির মসনাদে যাবে, যাবি।
নূর আলম।
তা যাই হোক, রাজনীতি করতে গেলে তিনটে ট্যাবলেট আছে, ডাক্তারের কাছে গেলে তিন রকম ট্যাবলেট দেয়, সকাল বিকাল সন্ধ্যা। তা আমরা দু রকম খেয়েছি। প্রথম রাউন্ডে আমাদের এমএলএ জিতেছে, 294-এর মধ্যে একটাই সিট জিতেছে, আর সব তো রাহুল মতন খেয়েছে, কেঁয়ে করে জিতেছে। আর জিতবে না কেন? করোনা দেখে না খেয়ে কাপড় দিয়ে 150 মাইল দূরে পিছিয়ে দাঁড়িয়ে থেকে ভোট গোনা যায়? আমি জানি হেরে যাবে।
আপনি এসেছে বিভিন্ন রকম স্লোগান দেন, এবার ভোটে কি স্লোগান হতে পারে বলে মনে করছেন?
এইবার ভোটে এখন নওশাদ সিদ্দিকী জয়, মানে আমাদের ভাঙড় বিজয়গঞ্জ নাম, বিজয়গঞ্জ মানে বিজয় উৎসব হবেই, এ হবেই। আমি আশা রেখেছি, মানে 1.5 লক্ষ ভোট এই যাদবপুরি জিতবে।
এতক্ষণ সায়নী ঘোষ যে প্রার্থী, সে তো হেভি হয়েছে।
ও তো চারতলা থেকে পাঁচতলায় মানে না লাফ মারা কাজ, ও দিল্লিকে লাফ মারা কাজ না। ওখানে ইংরাজি বলতে হবে, ওখানে ইংরাজি থেকে আমাদের গরিব মেহনতি মানুষের দাবি করে সেখান থেকে আমাদের কিছু জিনিসপত্র ওখান থেকে পাশ হয়। আর সায়নী ঘোষ ওখানে সিনেমা করার জায়গা না তো। এর আগে দিয়েছিল মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী বলেছিল 91 বাস স্ট্যান্ডে, আমি তখন তৃণমূলে ছিলাম, বলেছিল যে আমি এখানে আমি শুধু একা, মানে মিমি চক্রবর্তী নয়, সবাই এখানে মিমি চক্রবর্তী, যখন ডাকবে তখন আমি আসবো, কিন্তু একবারও আসেনি।
1 তারিখে আপনারা কি ভোট দিতে যেতে পারবেন বা এজেন্ট দেবেন কি
ওরাই এজেন্ট দিতে পারবে না, তোলামূলরাই এজেন্ট পাবে না।
ভাঙড়ে?
হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো।
ভাঙড়ে তো আইএসএফ বলে কিছু নেই, শওকত মোল্লা বলে।
আইএসএফ নেই, ও ইয়েস কোম্পানি ভাইরাস কত রকম বলছে বুঝলেন। তা নিজে মানে প্রশাসনে ঘিরে নিয়ে, আমি প্রশাসন তাও বলিনি, পোষা মানুষ, পোষা মানুষ ওরা খেতে দেয়, ওরা ওদের কথা শুনে, আমরা খেতে দিতে পারি না, কেন আমাদের সেই ইনকাম নেই। এই 3 বছর রাজনীতি করছি নওশাদ সিদ্দিকীর দল, কিন্তু আমরা এক পয়সা কাউকে নেই লেইনি। কেউ যদি প্রমাণ দিতে পারে জাপান অবধি নাক গান খাবো।
এই জন্যই বলছি যে कुत्ते को भौंकने से ये शेर नहीं भागते, और हम सब अब्बास और नौशाद को ऊपर दिल देकर बैठे हैं। वो जब जब बुलाता है हम घर में चुप कर बैठ भी नहीं सकते। আমরা এই পোলেহাট 1 নম্বর অঞ্চলে আপনারা বিগত পঞ্চায়েত ভোটটা দেখেছেন, 18টা ক্যান্ডিডেটের মধ্যে আমরা 10টায় দিতে পেরেছিলাম, 8টা ওয়াক ওভার হয়ে গিয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে 10টায় আমরা লড়াই করেছি, 7টা বার করতে পেরেছি, কোনো ব্যতিক্রম আমাদের ভুলের কারণে 3টে আমরা হাতছাড়া করে ফেলেছি। পঞ্চায়েত গঠন করার জন্য ওরা এত দুর্বল হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে, 5000 পুলিশ নিয়ে ভোট গঠন করেছে। আপনারা ভাবতে পারেন ওরা যে আমাদের হুমকাচ্ছে, চুমকাচ্ছে, ধমকাচ্ছে, ভাঙড়ে কিচ্ছু নেই। আমি বলবো ভাঙড়ে ওদেরকে কিছুই নেই টিএমসি, কারণ আমরা যারা টিএমসি করতাম, টিএমসি লড়াই করে আমরা যখন নিয়ে এসেছি যাকে।